ভারত বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট থানার ঘোজাডাঙ্গার দক্ষিণপাড়া এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর উদ্যোগে শুরু হয়েছে কাঁটাতারের বেড়া তৈরির কাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, আগে এই এলাকায় ভালোভাবে কাঁটাতার ছিল না, তার ফলে রাতের অন্ধকারে বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের সীমানায় প্রবেশ করত। সীমান্তবর্তী এলাকার মানুষদের গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের সাংসারিক জিনিসপত্র চুরি করে নিয়ে পালাতো তারা। আর এই কাঁটাতারের বেড়া তৈরির কাজ শুরু হওয়ার ফলে তারা অনেকটাই খুশি। তাদের দাবি, আর বাংলাদেশের দুষ্কৃতীরা এদেশে প্রবেশ করতে পারবে না, এবার ভালোভাবে তারা দিন কাটাতে পারবেন। পানিতর দক্ষিণ পাড়া সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে এই কাঁটাতারের বেড়ার কাজ। এই কাঁটাতারের বেড়ার উচ্চতা হবে 20 ফুট। কাঁটাতারের বেড়া বরাবর তৈরি হচ্ছে কংক্রিটের রাস্তা, যে রাস্তা দিয়ে খুব সহজেই বিএসএফ নজরদারি চালাতে পারবে সীমান্তে। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি, কাঁটাতারের বেড়া থাকলে সেগুলো রক্ষণাবেক্ষণের অভাব, জং পড়ে নষ্ট হয়ে গিয়েছিল, কোথাও ছেঁড়া ছিল, আবার কোথাও পুরোপুরি খোলা ছিল। বারবার গ্রামবাসীরা অভিযোগ করেছিল বিএসএফ এর কাছে সীমান্ত সুরক্ষার জন্য নজরদারি বাড়ানো, পাশাপাশি কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য। গতকাল 15ই আগস্ট লালকেল্লায় প্রধানমন্ত্রী আশঙ্কা প্রকাশ করেছিলেন, যেভাবে অনুপ্রবেশ বাড়ছে, জমি দখল হচ্ছে, ভারতীয়দের রুজি রোজগারের টান পড়ছে, কড়া পদক্ষেপের কথা বলেন প্রধানমন্ত্রী। পাশাপাশি রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ৭১ সালের পর সব ছেড়ে দিয়ে এক কাপড়ে যারা এদেশে এসেছিল তারা নাগরিক, অন্যদিকে অবৈধ অনুপ্রবেশ এটা আমাদের দেখার বিষয় না, ভারত সরকার তা দেখছে।
কাঁটাতারের বেড়া হচ্ছে,
কারা কারা লাগাচ্ছে?
এটা কোম্পানিতে করছে।
বিএসএফ কারা করছে?
হ্যাঁ, বিএসএফেরা।
তো এর ফলে আপনাদের উপকার কি হবে?
আমাদের উপকার ওই বাংলাদেশের লোকজন না ঢুকতে পারে।
না আগে ঢুকতো, কি করতো ঢুকে?
হ্যাঁ, ঢুকে আমাদের অত্যাচার, চুরি চামারি।
এটাই তার কাটার রাস্তা হচ্ছে, বিএসএফ মানে সরকার থেকে করছে, বিএসএফ রোড হচ্ছে, এটা বিএসএফ রোড।
কারা করছে? বিএসএফ। ও, তা কেমন লাগছে?
এখন মোটামুটি ভালো, আমাদের কোনো অসুবিধা নেই। বিএসএফ আমাদের আছে, আমাদের ওইখানে স্যান্টি আছে, ওই মাঠের মধ্যেখানে ওই আছে।
এখন মানে আগে কি আসতো? আগে মানে কি হতো এখানে?
আগে তো ব্ল্যাক ব্যবসা যেরকম খোলা ছিল, ব্ল্যাক ব্যবসা হতো, সেই সমস্তগুলো এখন বন্ধ আছে, এখন কোনো অসুবিধা নেই।
আগে কি বাংলাদেশ থেকে লোকেরা এসে একবারে মানে চুরি চামারি করতো?
হ্যাঁ, আগে চুরি চামারি করতো, এখন আর কোনো অসুবিধা নেই।
কারা আসতো? কারা?
ও বাংলাদেশের লোকজন আসতো, তাদের কি দেখা যেত?
সম্পত্তি নিয়ে বিবাদের জেরে দাদাকে খুন করা।